এখন আমরা শুরু করেছি।
হ্যাঁ।
এখন আমরা আমাদের ছোট নদী কবিতাটি কি করব? সবাই, আমি আগে তোমাদের আবৃত্তি করে শোনাবো, আমার সাথে সাথে তোমরাও আবৃত্তি করবা, কেমন? আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিকচিক করে বালি, কোথা নাই পাত কাদা।
চিকচিক করে বালি, কোথা নাই কাদা।
একধারে কাশবন ফুলে ফুলে সাদা।
একধারে কাশবন ফুলে ফুলে ভরা।
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
আচ্ছা, এই পর্যন্ত আজকে, ঠিক আছে? সবার জন্য জোরে হাততালি। ধন্যবাদ সকলকে। আচ্ছা, আমি যেদিক সরি তুমিও।